নির্বাচনটা আমি চাই দুর্গাপূজার পরেই হোক। হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী দল। আমরা দেখছি গত আটচল্লিশ ঘন্টা আগে আমাদের যে ক্যাম্পাসে যে উৎসব মুখর পরিবেশ এবং ভোটার এবং প্রার্থীদের আনাগোনা ছিল, সেটা কিন্তু এখন অনেকটাই স্থবির হয়ে গেছে। ভোটার নেই বললেই চলে, বেশিরভাগ স্টুডেন্ট আমাদের বাড়িতে চলে গেছে। তো আমরা চাই সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন। তো এক্ষেত্রে আমাদের যদি নির্বাচন কমিশন পুনরায় বিবেচনা করেন, শিক্ষার্থীদের এবং ভোটারদের উপস্থিতির কথা বিবেচনা করেন, তা সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করেন এবং নির্বাচনটা আমি চাই দুর্গাপূজার পরেই হোক। এটা আমাদের ছাত্রদলের চাওয়া।
Thank you, thank you.